আসসালামু আলাইকুম প্রিয় দর্শক এবং কৃষি উদ্যোক্তা বন্ধুরা, মধুবন কৃষি খামারে সবাইকে স্বাগত। দেখতে পাচ্ছেন মধুবন কৃষি খামারে অসাধারণ কিছু মালটা। এটি ইউনুস এগ্রোর ইকবাল ভাইয়ের যে জাতটি হলুদ মালটা। তবে আমার মনে হচ্ছে যে এই জাতটি যথাসম্ভব আমাদের সজল ভাইয়ের যে জাত একই জাতি মনে হচ্ছে। দেখুন প্রচুর পরিমাণে ধরন, আমি যদি দেখাই যে দেখুন, দেখতে পাচ্ছেন হয়তো প্রচুর পরিমাণে ধরন গাছের ফলন দেখে সন্তুষ্ট। দেখুন এখন শেষ পর্যন্ত টিকবে কতগুলো দেখা যাক, মনে হয় টিকবে, ভালোই ফলন। আমি আরো বেশ কিছু গাছ আপনাদের দেখাবো। দেখুন এখানে ভিতরে ভিতরে উপরের দিকেও যথেষ্ট পরিমাণে ফল আছে। দেখুন আমি যদি এদিকে আসি, দেখুন এই যে বেশ ফলন। তবে এইটি যত সম্ভব সিকি মালটা, হ্যাঁ সিকি মালটা, সিকি মালটা আপনারা দেখতে পাচ্ছেন। এই সিকি মালটা একটু সাইজটা ছোট হয় যা মনে হচ্ছে, আর উপরের অংশ সেটা যথেষ্ট চকচকে, অর্থাৎ কুঁচকে যাওয়া ভাব নাই। এটা আমার কাছে মনে হচ্ছে যে দেখুন একবারে চকচক করছে, অর্থাৎ তেল তেলে যে ভাবটা সেটা আছে, কিন্তু ওইটাতে কিন্তু একটু কুঁচকে যাওয়া ভাব আছে, এটা আপনারা জানেন। তো সিকি মালটা এই দিক থেকে অবশ্য ভালো এবং এটা রাখা যায় শেষ পর্যন্ত জানুয়ারি ফেব্রুয়ারি পর্যন্ত এটি ভালোভাবেই রেখে দেওয়া যায় এবং এর সময় হলুদও হয়, প্রচুর মিষ্টিও হয়। এটি অবশ্য একটা ভালো দিক। তো আমি যদি আরও দেখাই যে দেখুন অসাধারণ। তো আরও একটি গাছের পাশে যাই, ওটি আরো সুন্দর। দেখুন এটি কিন্তু সিকি মালটা, দেখুন এটা কিন্তু কুঁচকে যাওয়া যে ভাবটা সেটা কিন্তু নাই। দেখুন ওই ভাবটা কিন্তু নাই, তবে পয়সা চিহ্ন আছে সিকি, যেহেতু সিকি মালটা। দেখুন এখানেও আছে। আর এটি সেই মালটা যেটির কথা বলছিলাম। এই পাশে আসি, প্রচুর ঝরেছে, তারপরও গাছে যথেষ্ট পরিমাণে আছে। দেখুন এটির কথা বলছিলাম যে এই গাছে প্রচুর পরিমাণে ফলন, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ মুবারক, প্রচুর পরিমাণে ফলন। এই গাছ থেকে আমি চারা করব চিন্তা ভাবনা করছি। বেশ কিছু বাতাবি লেবুর রুট অর্ডারও করেছি। ধরন দেখে আমার কাছে খুবই ভালো লাগছে। এটি এর আগেও বলেছি যে মানিকগঞ্জের আতিক ভাইয়ের কাছ থেকে নেয়া, তবে জাত হয়েছে ইউনুস এগ্রোর যে হলুদ মালটা, সেই জাত। এই যে দেখুন ফলন দেখুন, থোকায় থোকায়। তো মনে হচ্ছে গাছ মানে এই ডালগুলো ভেঙে পড়ে যাওয়ার সম্ভাবনা বেশি যদি সাপোর্ট দেওয়া না হয়। দেখুন উপরের দিকে থোকায় থোকায় ধরেছে। এখন শেষ পর্যন্ত রেজাল্টটা অপেক্ষায় আছি, যদি ভালো রেজাল্ট হয় ইনশাল্লাহ এই গাছ থেকে বেশ কিছু চারা রেডি করব, চেষ্টা করব নিজে বাগান করার। আর একান্তই যদি না পারি সেই ক্ষেত্রে ভিন্ন কথা। দেখুন কত ঝরে যাবে, ছোট ছোট সাইজও আছে, এগুলো মনে হয় পরে এসেছে ফুল। ওই যে ভিতরে দেখুন অনেক কিছু ঝরেও যাচ্ছে। এরপরে তো আবার ফ্রুট ফ্লাইয়ের আক্রমণ আছে। সব মিলিয়ে সন্তুষ্ট। মালটা যদি এই ধরনের ধরন হয় সন্তুষ্ট না হয়ে উপায় নেই। তো এই পাশটা আমার বেশ কিছু জাতের মালটা আছে। মালটা এখনো পর্যন্ত বাংলাদেশে যথেষ্ট ভালো রেজাল্ট হচ্ছে। যাক, আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।